সহযোগিতা করে সে যে হচ্ছে না, নাই হতে পারে, যে কিসের জন্য হচ্ছে না, একটু আসো, তারপর দুদিন পর ভিক্ষা চাইতে আসবি। হ্যাঁ,
আমাদের বাড়ির সামনে এই জায়গাটা টোটালটাই জল জমে আছে, বুঝতে পেরেছেন তো? মানে এখানে ইট রাখা হয়েছিল, তো এই জায়গাটা নিচু, অল্প বৃষ্টি হলে জল জমছে এবং এখানে মশা হচ্ছে প্রচণ্ড। এছাড়া আমরা গাড়ি বার করতে পারছি না, এখানে গ্যাসের গাড়ি আসছে না, ময়লার গাড়ি আসছে না, সমস্ত রকম ভীষণ। প্রায় 3 মাস হয়ে গেল মানে আমরা এই সমস্যার মধ্যে ভুগছি আর কি, বুঝতে পেরেছেন?
কলকাতার একদম লাগোয়া গড়িয়ার ঢালুয়া, আর সেখানেই দিনের পর দিন চলছে চরম ভোগান্তি। বিগত 3 মাস ধরে কার্যত অবরুদ্ধ এলাকা। বেহাল রাস্তায় আটকে পড়েছে একটা গোটা পাড়া। এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়া তো দূরের কথা, গাড়ি আসা তো অসম্ভব। ময়লা ফেলার গাড়ি আসছে না, গ্যাস সিলিন্ডারের ভ্যান ঘুরে যাচ্ছে অন্য দিক দিয়ে। ছাত্রছাত্রীদের পুলকার ঢুকছে না, জল সরবরাহের গাড়ি বন্ধ। আর কেউ অসুস্থ হলে ডাক্তারখানায় পৌঁছানো এক বড় লড়াই। স্কুলে যাওয়ার পথে কাঁদায় পিছলে পড়ছে ছোট ছোট পড়ুয়ারা। দিনভর ভোগান্তি, রাতে বাড়তি আতঙ্ক। স্থানীয়রা একাধিকবার অভিযোগ জানিয়েছেন পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের কাছে, কিন্তু অভিযোগ কোনো গুরুত্বই দিচ্ছেন না তিনি। উল্টে বাসিন্দাদের ক্ষোভ বাড়ছে দিন দিন।
জল নিয়ে আসছি বাড়িতে খাওয়ার জন্য, জল না খেয়ে তো থাকা যাবে না। এই তো রাস্তার অবস্থা, এর মধ্যেও আমাদের স্কুল যেতে হয়, বাচ্চাকে নিয়ে জল আনতে হয়, কাজে বেরোতে হয়।
এর আগে কি জল দিয়ে যেত?
হ্যাঁ, এর আগে তো ঘরের সামনে আসতো জল,
এখন দিচ্ছে না কেন?
এখন এই রাস্তার জন্য, এই রাস্তায় কি করে আসবে গাড়ি নিয়ে?
কে কে যেতে হয়, খুব কষ্ট হয় আমাদের। জল আনতে হয় ফেস ক্লাবের ওখান থেকে, গাড়ি থেকে জল আনতে হয়, খুব প্রবলেম জানো আমাদের,
করে জল নিয়ে আসবে, এই নিয়ে আসবে, সেই নিয়ে আসবে।
খুব কষ্ট হয় আমাদের। এর আগে শুনলাম রাস্তায় আমরা এটা পেতে দেবো, ওটা পেতে দেবো, কিছুই কিন্তু হচ্ছে না। আরও রাস্তাটা ধুয়ে গেল, আরও মাটি নিয়ে আরও দিল, দিয়ে আরও সেই গর্ত গাত্তা হয়ে গেল।
1.5 মাস বলে আজ ক মাস হয়ে যাচ্ছে।
সে কমলের ওই দিক থেকে যাওয়া যায় না, পুরো কাদা, পুরো একদম পায়ে জুতো ধরে নেয়।
আর আমাদের বাচ্চাদের স্কুলে যেতে পারছে না, আমাদের খাওয়ার জলের সমস্যা হচ্ছে, আমাদের বাজার হাটের সমস্যা হচ্ছে, সবই তো সমস্যা হচ্ছে আমাদের। বাচ্চারা স্কুলে যেতে গিয়ে তো পড়ে যাচ্ছে, স্কুল টিস্কুল কামাই হয়ে যাচ্ছে, স্কুল ড্রেস পরে যেতে পারছে না, কিছু নাই তো পড়ে গিয়ে হাঁটু টাটু কেটে কি অবস্থা মানুষের।
হাঁটু দেখা, হাঁটু ফাটু কেটে গেছে।
বলবো বলুন তো দাদা, আজকে 3 মাস তিনেক হয়ে গেছে, একটা ব্যবস্থা নেই কোনো, একটু আসে না, একটু দেখে না।
3 মাস কি আরো বেশি।
ওকে বললেই ওর এখন সময় নেই, ও এখানে ওখানে কি বলবো, এখন বললে পর বলবে, তখন ওই যে রতন চক্রবর্তী মালা দিয়ে এরম
রাস্তা বাদ দিয়ে কথা বলছে।
গেলেই বলে রাস্তা বাদ দিয়ে অন্য কথা থাকে।
হ্যাঁ, কিসের জন্য বলুন না, আমরা কিভাবে কিভাবে চলছে যে কত দিন হয়ে গেছে, একটু বেরোতে পারছি না, একটু কিছু না।
ওনার সাথে আমাদের আর কি সম্পর্ক থাকতে পারে?
আমাদের তো খুব প্রয়োজন না, আমাদের তো একটাই রাস্তা, যে এখান দিয়ে যাবো ওখান দিয়ে যাবো, সেই তো রাস্তা নেই আমাদের।
কে ফোন ধরছে না? কে কে কি বলছে?
কাউন্সিলরের সময় নেই, সহযোগিতা করে সে, যে হচ্ছে না, নাই হতে পারে, যে কিসের জন্য হচ্ছে না, একটু আসো, তারপর দুদিন পর ভিক্ষা চাইতে আসবি। হ্যাঁ, ভোটের জন্য আমাদের বলুক কিছু, একটু সামনে পুজো পালে আসে বলুন তো, এরকম যদি করে কিরকম, তখন মাথার রক্ত।
ভোটের জন্য সেটাও তো বলবে যে মানুষ।
আমরা এখানে কিন্তু উনি বসে, আমরা গেলে যেতে পারি, কিন্তু আমরা যাই না, আমাদের ভালো লাগে না এইসব। আমরা তো সব ভদ্রবাড়ির বউ তো, আমাদের ভালো লাগে না এইসব। কিন্তু এর মানে এবার মাত্রা ছাড়িয়ে যাবে, তখন হয়তো কিছু একটা করে হবেই।
আপনাদের কাউন্সিলরের নাম কি?
পাপিয়া হালদার।
আমি যেতে পারছি না, ডাক্তার দেখাতে পারছি না, পায়ের প্রবলেম, কিডনি রুগী আমি। 3 মাস 4 মাস হয়ে গেছে ডাক্তার দেখাতে পারছি না, আমার ক্রিয়েটিন বেড়ে যাচ্ছে। কী অবস্থা তো মরা বাড়িতে আমার হাজব্যান্ড অবধি অসুস্থ, তাকে যদি সে অসুস্থ হয়ে পড়ে নিয়ে যেতে পারবো না তাকে।
আমরা বাড়ির থেকে পা দিতে পারছি না, এমন অবস্থা, বাড়ির থেকে বেরোতে পারছি না। রোগী, জল, ময়লা এবং নিত্যকার্যে আমাদের বাজার হাট সে কিছুই করতে পারছি না। এ যেন একবারে ঘরে বন্দি হয়ে থাকার মতোই আজকে 3 মাস যাবৎ। শুধু আমাদের একটা কথা, অন্তত মানুষ চলাচলের মতো একটু রাস্তা না হলে পর আমাদের বিরাট অসুবিধা।
না, ওখানে একটা আন্ডারগ্রাউন্ড ড্রেন হচ্ছে, মানে ওখানে ড্রেনেজের সমস্যা ছিল, সেই জন্যে ওই ড্রেনের কাজটা হচ্ছে, ড্রেনের কাজটা কমপ্লিট হয়েছে। এখন সবেমাত্র ড্রেনটা কমপ্লিট হয়েছে তো ন্যাচারালি রাস্তার কিছুটা ড্যামেজ তো হয়েইছে। তা সেটাকে সেটেল যতক্ষণ না করবে মাটিটা, আমরা রাস্তাটা করতে হবে। রাস্তা আমরা নিশ্চয়ই করব। সাময়িক অসুবিধা মানুষের হচ্ছে, এটা আমিও স্বীকার করছি, কিন্তু এখন পার্মানেন্ট রাস্তাটা করলেই রাস্তাটা ভেঙে যাবে, রাস্তা থাকবে না। একটু তো সেটেলমেন্টের সময় দিতে হবে ড্রেন। তা সেই জন্যে সাময়িক অসুবিধাটা আমরা অবশ্যই দূর করে নিচ্ছি, কিন্তু পার্মানেন্ট সলিউশন একটু সময় দিতে হবে, কারণ সেটা মাটিটা একটু যতক্ষণ না বসবে ততক্ষণ করতে পারবো না। একটু অসুবিধা হচ্ছে, মানুষের কাছেও আমরা বলছি যে কিছুদিন একটু আমাদের ওয়েট করুন, আমরা কমপ্লিট করে ভালোভাবেই রাস্তাটা ওটা করে দেবো। কারণ ড্রেনেজটা কমপ্লিট হয়েছে, জাস্ট মাটিগুলো একটু বসতে সময় দিতে হবে।
এই পরিস্থিতি মেনে নিয়েছেন পুরপ্রধান পল্লব কুমার দাসও। তাঁর দাবি, একটানা বৃষ্টির জেরে কাজ শুরু করা যাচ্ছে না, তবে আশ্বাস খুব তাড়াতাড়ি শুরু হবে রাস্তার সংস্কারের কাজ। তবে প্রশ্ন একটাই, আশ্বাসে কতদিন চলবে ভোগান্তি? রাস্তা কবে হবে চলার উপযোগী? উত্তরের অপেক্ষায় গড়িয়ার ঢালুয়ার অসংখ্য পরিবার।
তারপর ড্রেন হচ্ছে না, রাস্তা তো প্রত্যেক বছরেই রাস্তা হচ্ছে শুনছি, এই রাস্তা হচ্ছে, এই রাস্তা হচ্ছে, এই একটা বড় রাস্তা খুঁড়ে রেখেছে, রাস্তাটা বাচ্চারা স্কুলে যেতে পারছে না। আমার ছেলে 2-3 দিন পড়ে গেছে, দুদিন 3 দিন পড়ে গিয়ে আর স্কুলে যেতে পারছে না। রাস্তা কাজ করছে, সরকারি রাস্তা কাজ করছে, সব ঠিক আছে, কিন্তু সবার ভালোর জন্যই করছে। কিন্তু এই যে উঁচু উঁচু হয়ে আছে, বাচ্চারা হোঁচট খাচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, একটু রাস্তাটা লেভেল করে দিলেও তো হয়। তারপর এই যে রাস্তা দেখুন, এই রাস্তা দিয়ে হাঁটা যায়, এই রাস্তাতে সবসময় জল থাকে, কি রোদে কি বৃষ্টিতে সবসময় জল থাকে। আমাদের এই জল পাড়িয়ে সবসময় বেরোতে হয়।
খারাপ না, রাস্তাটা আমরা নতুন করে তৈরি করছি। রাস্তাটার আন্ডারগ্রাউন্ড ড্রেন এবং পিচ আমাদের স্কিমে আছে। আন্ডারগ্রাউন্ড ড্রেন আমাদের কমপ্লিট, এখন শুধু বাড়ি বাড়ির যে সংযোগটা, ড্রেনের কানেকশান, সেটার কাজ চলছে। আর পিচের কাজটা আমরা মাল পড়ে গেছে, আমরা ধরতে পারছি না শুধুমাত্র অতিরিক্ত বৃষ্টির জন্য। বৃষ্টিটা একটু ধরলে আমরা রাস্তার কাজ শুরু করে দেবো।
এলাকার বাসিন্দাদের একটা অভিযোগ যে আপনাকে রাস্তার বিষয়ে ফোন টোন করলে আপনি ফোন ধরেন না, উল্টে খারাপ ব্যবহার করেন, এরকম
কে তার নামটা বলুন।
কয়েকজন বলেছে।
না, হ্যাঁ, কেউ বলতে পারবে না যে আমি কারো ফোন ধরি না। যদি সে বলে আপনি আমার মনে হচ্ছে ভুল হচ্ছে, আমি ফোন ধরি না এরকম কোনো লোকের হয় না। আমি উল্টে ফোন ব্যাক করি।
Bureau report, Sonarpur update.
ঠিক আছে, আপনার নাম আর designation?
Papiya Haldar, councillor, 2 number ward, Rajpur Sonarpur পৌরসভা।